মঙ্গলবার ছিল তৃতীয় দফার নির্বাচন। সকাল থেকেই গ্রামবাসীরা কোনো ভোট না দিয়ে ভোট বয়কট করে রাখেন রাস্তা এবং সেতুর দাবিতে। রাত পর্যন্ত আটকে রাখেন গ্রামবাসীরা। অবশেষে ভোটকর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় মালদার হবিবপুরের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকা। গ্রামবাসীদের সঙ্গে সংঘর্ষ হয় পুলিশের। ঘটনায় বেশ কয়েকজন জখম, আহত হয়েছেন পুলিশ কর্মীরা। রাতের অন্ধকারে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকেন বিক্ষোভকারীরা, আর ইটের আঘাতে আহত হয়েছেন মহিলা পুলিশ কর্মী সহ আরও কয়েকজন। পরিস্থিতি মোকাবিলা করতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, আর লাঠিচার্জের জেরে আহত হন গ্রামবাসীরাও। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি রাতের অন্ধকারে। গ্রামবাসীদের অভিযোগ, বয়কট অমান্য করে তিনজন ভোট দেয়। এরপরই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামের বাসিন্দারা। ঘটনাস্থলে বিডিও, এসডিও গেলে তাদেরকেও আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা, আর সেই সংঘর্ষেই আহত হয় গ্রামবাসী থেকে পুলিশ কর্মী দুই পক্ষ। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশ রাতের অন্ধকারে লাঠি চালিয়েছে এবং তার ফলেই আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আটকে থাকা ভোটকর্মীদের এলাকা থেকে নিয়ে যেতে চাইলে পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি রাতের অন্ধকারে, আর তার ফলে মাথা ফেটে যায় পুলিশ কর্মীদের। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি মালদার হবিবপুরের মঙ্গলপুর পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকায়।
সকাল থেকে আমরা না খেয়ে রয়েছি।
সরে যা,
কোনোদিন ভালো হবে না তোরা। এ চুরি করে মাল নিয়ে যাচ্ছিস না, কোনোদিন ভালো হবে না।
আমাকে থানার থেকে ইনস্ট্রাকশন দেয় যে একশো বাইশ নম্বর বুথ, তার নামটা কি, রাধাকান্তপুর, ওখানে বিডিও সাহেব, এসডিও সাহেব ওনাদের আটকে রেখেছে, ওখানে ভোট বয়কট করেছে। তারপর আমরা যথারীতি পুলিশ বাহিনী যাই এবং ওখানে আমার আগেই আইসি সাহেব, ডিএসপি, ডিএনটি সাহেব ওনারা উপস্থিত ছিলেন। কিন্তু ওদেরকে বুঝাতে বুঝাতে মানে আমরা ফেড আপ হয়ে যাই। তারপর ঠিক সন্ধ্যার সময় আমাদের সাহেব আসেন, তারপর আমরা ওনাদেরকে রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে যখন আমরা ফেরত আসি তখন পিছন থেকে ওরা পাথর, ইট এগুলো মারে, সেটি একটা মামা মাথায় লাগে।
কারা মারে?
এখন ওখানকার লোকাল ভিলেজার্স, Local villagers.
পুলিশের পক্ষ থেকে কি কোনো স্টেপ নেওয়া হয়েছিল যখন নিয়ে আসা?
এখন আমি থানায় যাই, থানায় গিয়ে আমি দেখি কী কী করি, আইসি কনসাল্ট করে যা করার করবো। আমি আইসি ওমেন পিএস শিলিগুড়ি, আমি এখানে ভোটের ডিউটি করতে এসেছি। এখানে আজকে ছিল হরিপুরে। দেখুন, আমি তো আমি একজন হয়েছি এবং আমাদের একজন লেডি এএসআই হয়েছে, ওরও মাথায় লেগেছে। আর টুকটাক অল্প বিস্তর সব অনেকেই হয়েছে, কিন্তু আমি ডাইরেক্ট হসপিটাল চলে আসছি যেন আমি পুরোটা বলতে পারবো না।
খুব সাবধানে থাকেন কিন্তু ছেলেরা।
শাখাটাও ভেঙে দিছে, শাখাটাও ভেঙে দিছে, পায়ে বাড়ি দিছে।
টাকা ভেঙে দিছে। একটু সরেন কাকা।
নিয়ে গেল গাড়িতে করে।
এখানে পুলিশ কি লাঠি চার্জ করেছে?
হ্যাঁ, আমাদেরকে সবার উপরে লাঠি চার্জ করেছে।
কেন লাঠি চালালো কেন?
আমরা রাস্তার জন্য ভোট ভোট বয়কট করেছি, পঞ্চায়েত ভোট বয়কট করেছি, এটাও বয়কট করেছি। সারাদিন আমরা রোদের মধ্যে থেকেছি। বিডিও সাহেব আর ডিএম সাহেব দুজনে মিলিতভাবে বাইরে থেকে তিনজন লোক নিয়ে এসে আমাদের সাথে বক্তৃতা দেওয়াকালীন চোরাই ভোট করেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সীমা সরকার।
কতজন আহত হয়েছে আপনাদের? কতজন আহত হয়েছে?
এই যে স্যার, এই যে আমাদের সবাইকে
আপনার নাম?